ধন্যবাদ কমরেড গৌতম। আজকে যারা এরকম আবহাওয়াতেও এই মিছিলে পা মেলালেন, দুপাশে যারা সোচ্চারে সমর্থন জানালেন, এমনকি অনেক যারা গাড়ি নিয়ে যাতায়াত করছিলেন চিৎকার করে বললেন এই চোর সরকার থেকে নিষ্কৃতি দিন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে কমরেড রামচন্দ্র ডোমের কাছে শুনেছেন, কমরেড গৌতম ঘোষের কাছে শুনেছেন। বীরভূমের মানুষকে নতুন করে বলার দরকার নেই। 2011-তে তৃণমূলের সরকার আসার পর থেকে চোর, জোচ্চোর, লুটেরা, সন্ত্রাসকারী, ধর্ষণকারী, গুন্ডা, বদমাইশ, তাদেরকে মমতা ব্যানার্জি মাথায় তুলে নিয়ে নাচিয়েছেন। এই জেলাকে তিনি এমনভাবে তৈরি করেছেন যার কপি অন্যান্য রাজ্যে, অন্য জেলায় সেগুলো করার চেষ্টা করেছেন, ঠিকে দিয়ে দিয়েছেন একটা ব্লকে, জেলায়, মহকুমায়। আর পুলিশ সাধারণ প্রশাসনকে নিষ্কর্মা করে দিয়েছেন, দালালে পরিণত করে দিয়েছেন। লুটতরাজ চলছে অবাধে। গোটা দেশে মোদি যেরকম আমাদের যা কিছু সম্পদ আছে, কল কারখানা, rail line, airport, bank, post office, খনি, নদী, ঝর্ণা, পাহাড় সব বেচে দেওয়ার ষড়যন্ত্র করেছে। মমতা ব্যানার্জি পেছিয়ে নেই, একইভাবে সর্বস্ব লুট করছেন। ঘরে ঘরে বেকার, বেকারদের কাজ দেওয়ার কোনো পরিকল্পনা নেই, কোনো কলকারখানা গড়ে উঠছে না। এ রাজ্যের ছেলেরা যারা এই রাজ্যকে গড়তে পারত তাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে, দক্ষতা দিয়ে, বুদ্ধি দিয়ে, আজকে স্কুল কলেজের অবস্থা সর্বনাশ করেছেন। পড়াশোনা হচ্ছে না, শিক্ষক নেই, শিক্ষক নিয়ে দুর্নীতি করেছেন। সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, তার দুরবস্থা আপনাদের সামনে আছে। যেমন স্কুলের দুরবস্থা, মাদ্রাসারও তাই। যেমন মাদ্রাসা সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি হয়েছে। মাঝখানে তৃণমূল থেকে বেরিয়ে শুভেন্দুর মতো কিছু লোক RSS এর ঝান্ডা নিয়ে বলছে হিন্দু আলাদা, মুসলমান আলাদা, মাদ্রাসা আলাদা, স্কুল আলাদা। তাই দুর্নীতির বিরুদ্ধে মাদ্রাসা স্কুল নির্বিশেষে সবাই যে এক কাট্টা লড়বেন, মাঝখানে বাদ সেধেছে। তৃণমূলের রাজনীতি আর দুর্নীতির স্বার্থে বিজেপি রাজ্যের মানুষকে ভাগ করছে। এখানে রাজ্যের মানুষের নিরাপত্তা নেই, মেয়েদের নিরাপত্তা নেই। প্রতিদিন দেখছেন ল কলেজ, এক বছর হতে চলল অভয়া কাণ্ড আরজি করে। গোটা রাজ্যের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রাস্তায় নামলেন, শুধু লাল ঝান্ডা না, বললেন জাস্টিস ফর আরজি কর, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই। কি দেখলাম আমরা? মমতা ব্যানার্জি প্রথম থেকে ঠিক করে দিলেন ওই সিভিকটাই হচ্ছে দোষী। কলকাতা পুলিশ, পুলিশ কমিশনার সবাই ঝাঁপিয়ে পড়লো, ওই সিভিকটাকেই পাওয়া গেছে। আর যারা বলে বিজেপি দেখবে, সিবিআই এক বছরের তদন্তের কোনো কুল কিনারা করলো না, কারণ মোদি বলে দিয়েছেন না খাতা না বহি, जो মমতা কাহে সো সহি। সুতরাং মমতা যখন বলে দিয়েছে সিভিক সঞ্জয়, তাহলে সিবিআইও তার বাইরে যাবে না। এটাই হচ্ছে সেটিং। বিজেপি দেখবেন আর কিছু কথা বলছে না আরজিকর নিয়ে। আগে অভিষেক ব্যানার্জি নিয়ে বলতো, গত 6 মাসে বিজেপির কোনো নেতা আর অভিষেক ব্যানার্জি নিয়ে কোনো কথা বলছে না। গরু পাচার, কয়লা পাচার, বালি খাদান, পাথর পাচার, সোনার বিস্কুট পাচার, ওই যে মাঝখানে কাগজে অনেকদিন ধরে লিখছিল না, কালীঘাটের কাকু তার গলার স্বর পাওয়া যাচ্ছে না, যেই গলার স্বরে স্যাম্পল পাওয়া গেল আর সেখানে অভিষেকের যোগাযোগ পাওয়া গেল, বলা হলো বিজেপি তৃণমূল উভয় দলের নেতারা এই স্কুল দুর্নীতিতে, নিয়োগের দুর্নীতিতে টাকা নিয়েছেন এবং কালীঘাটে ক্যামাক স্ট্রিটে পৌঁছে।